বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো নিরামিষ আলুর দম, পেঁয়াজ রসুন ছাড়া। তোমরা তো অনেক রকম আলুর দম খেয়ে দেখেছো, এবার আমার এই সহজ পদ্ধতিতে বানানো আলুর দমটা খেয়ে দেখো, দেখে বলো কেমন হয়েছে। এসো আলুর দম বানাতে কী কী লাগে আমি দেখিনি। প্রথমেই আমি দেখাচ্ছি আলুটা আমি এখানে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর লাগছে হলুদ, শাহি গরম মশলা, আর লাগছে জিরে, আর লাগছে আমি এখানে গুড লাইফের হিং নিয়েছি, হিং লাগছে, আর লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেজপাতা, ছোটো এলাচ, নুন। আর আমি এখানে একটা মশলা বানিয়ে রেখেছি, এটাতে আছে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। আচ্ছা, এবার চলো আমি তোমাদের কি করে আলুর দমটা বানাবো সেইটা দেখাই। এখানে আমি প্রথমেই কড়াতে সর্ষের তেল গরম করে রেখেছি। প্রথমেই আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফাটিয়ে রাখা কয়েকটা ছোট এলাচ দেব, তারপরে দেব তেজপাতা। এবার দেব এই ছোট এক চামচ পরিমাণ মতো জিরে। এবার এতে দেব হাফ চামচ মতো হিং। এবার আমি যে এই যে বাটা মশলাটা রেডি করে রেখেছি সেইটা দিয়ে দেবো। দেখবে না ওরকম করে। এই যে দেখো মশলাটা আমি ভাজছি, মানে কষাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ। হলুদটা বেশি দেবো না, যেহেতু আলু সেদ্ধর সময় আমি হলুদ দিয়েছি। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো নুন। নুনটাও অল্প দেবো, আলু সেদ্ধ করার সময় নুনটা দিয়েছি। আর দেবো গরম মশলা। এবার এখানে মশলাটা কষানো চলছে। এই মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সেদ্ধ আলুটা মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এর মধ্যে আলুটা মিশিয়ে দেবো। আমি কিন্তু আলু ভাজিনি, যেহেতু আমি এখানে কম তেল ব্যবহার করব, তার জন্য আলুটা ভাজবো না। এই মশলাটা এবার আলুর গায়ে মিশিয়ে আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। যেহেতু আলু সেদ্ধ আছে, আমি আর বেশি জল দেব না, আলুর দমটা আমার গা মাখা মাখা হবে।
তোমরা পরিমাণ বুঝে জলটা দেবে। বন্ধুরা দেখো আমার আলুর দম কিন্তু রেডি। এবার আমি এর ওপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আলুর দম আমার রেডি। তবে তোমরা কিন্তু ইচ্ছা করলে এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারো। আমি যেহেতু পার্সোনালি পছন্দ করি না, তাই আমি ধনেপাতাটা দিইনি। নমস্কার বন্ধুরা, দেখো আমার পোলাও কীরকম ঝরঝরে হয়েছে। এবার তোমরা নিজেরা বানাবে, বানিয়ে খেয়ে বলবে কীরকম হয়েছে। আমার বাসন্তী পোলাও আর আলুর দম কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। টাটা।